সৌদি বাদশাহ সালমান যখনই পৃথিবীর যে কোনো প্রান্তে সফরে যান, তখন তার সঙ্গে বিশাল এক দলও যায়। শুধু শেফই আছেন একশো পঞ্চাশ জন। ভাবুন তো কত রাজকীয় ব্যাপার। আমরা সাধারণ মানুষ যখন কোথাও যাই তখন একটা ব্যাগ আর হয়তো দু একজন সঙ্গী, কিন্তু কেমন হয় যখন একজন দেশের প্রেসিডেন্ট বা রাজা ভ্রমণ করেন? যেমন ধরুন আমেরিকার প্রেসিডেন্ট যখন সফরে যান তখন তার সঙ্গে বিশাল সিকিউরিটি, নিজস্ব প্লেন, গাড়ি, হেলিকপ্টার সবকিছুই থাকে। আর যদি তার থেকেও বেশি প্রোটোকল কারো হয় তবে সেটা সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজ। তিনি একা নন, তার সঙ্গে বিভিন্ন ফ্লাইটে করে তার নিজস্ব সার্ভেন্ট, রাঁধুনি, ফ্যামিলি মেম্বার এবং প্রোটোকল টিমের গাড়িগুলোও যায়। দু হাজার সতেরো সালের মার্চে বাদশাহ সালমান ইন্দোনেশিয়ায় নয় দিনের সফরে গিয়েছিলেন এবং সেইটা ছিল গত ছেচল্লিশ বছরে তার প্রথম ইন্দোনেশিয়া সফর। এবং এটাকে বলা হচ্ছিল রাজকীয় ভ্রমণ, কারণ তার প্লেন, তার বিলাসবহুল লাইফস্টাইল সবকিছুই ছিল চরম লেভেলের। তার কাছে আছে দুটি বোয়িং সেভেন ফোর সেভেন, একটি Boeing seven seven seven, Boeing seven eight seven, এমনকি Airbus A three four two hundred পর্যন্ত আছে শুধু তার ভ্রমণের জন্য। তার ছেলে মোহাম্মদ বিন সালমান ও অন্যান্য ফ্যামিলি মেম্বারদের জন্য আলাদা প্লেন রয়েছে। একটি commercial Boeing seven four seven যেখানে ছয়শো জন যাত্রী বহন করতে পারে, সেটি বাদশাহ সালমানের একার জন্য প্রস্তুত করা হয়। প্লেনটি যেন আকাশে ভেসে থাকা একটা আস্ত রাজপ্রাসাদ, যেখানে আছে বিলাসবহুল bedroom, conference room, toilet, dining space, বসার জায়গা, এমনকি কিচেনও। আর লাগেজ, আমরা যেখানে বিশ কেজি লাগেজ নিয়ে ঘুরি সেখানে সালমান সাহেব পাঁচশো ষাট টন লাগেজ নিয়েছিলেন। হ্যাঁ, পাঁচ লাখ ষাট হাজার কেজি। এর মধ্যে ছিল তার দুটি প্রাইভেট লিমোজিন আর একটি গোল্ড প্লেটেড স্কেলেটর, যা দিয়ে তিনি প্লেন থেকে নামতেন। এসব কিন্তু এক প্লেনে নয়, আলাদা আলাদা সাতটি কার্গো প্লেন লেগেছিল এসব জিনিস ইন্দোনেশিয়ায় পৌঁছাতে। আর তার সফর সঙ্গী হয়েছিল পনেরোশো জন মানুষ, যাদের জন্য আলাদা ছত্রিশটা প্লেন ব্যবহার করা হয়েছিল। একটা কার্গো কোম্পানি এসব পরিবহন করতে পাঁচশো সত্তর জন কর্মচারী নিয়োগ করেছিলেন শুধু এই রাজকীয় জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে। এটাই প্রথমবার না, এর আগে জাপানে চার দিনের সফরের জন্য তিনি সঙ্গে করে দশটি প্লেন, একশোটি লিমোজিন নিয়ে গিয়েছিলেন। টোকিওর সব থেকে দামি হোটেলে বারোশোটা লাক্সারি সুইট বুক করেছিলেন। কিছু ফাইভ স্টার হোটেল তো একেবারে খালি করে শুধুমাত্র তার দলের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছিল। এর আগেও ফ্রান্স সফরের জন্য চারশোটি বিলাসবহুল গাড়ি হায়ার করা হয়েছিল শুধুমাত্র তার প্রোটোকলের জন্য। এমনকি সেখানের প্রেসিডেন্টকেও এতটা সুবিধা দেওয়া হয় না। একবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সঙ্গে এক হাজার কেজি খাবার নিয়ে। এমনকি নিজের রাজকীয় আসবাবপত্র আর কার্পেটও সৌদি থেকে নিয়ে গিয়েছিলেন। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ওবামার সঙ্গে দেখা করতে গিয়ে ফোর সিজনস হোটেলের সব দুশো বাইশটা রুম বুক করে ফেলেছিলেন। হোটেলটাকে একদম সোনায় মোড়ানো একটা প্রাসাদ বানিয়ে ফেলেছিলেন। Golden furniture, carpet, bedsheet, chair সবকিছুই সৌদি আরব থেকে নিয়ে গিয়েছিলেন। এমনকি পার্কিং এরিয়াতেও রেড কার্পেট বিছানো হয়েছিল যেন তার পা মাটিতে না পড়ে। তার ছেলে মোহাম্মদ বিন সালমানও কম যান না। লস অ্যাঞ্জেলেসে গিয়ে দুশো পঁচাশিটি স্যুটস বুক করেন শুধু তার দলের লোকেদের জন্য। তার নিজের থাকার জন্য আলাদা প্রাইভেট প্যালেস রিজার্ভ করেন। দু হাজার চোদ্দ সালে মালদ্বীপ সফরে তিনটি আইল্যান্ড পুরোপুরি বুক করে নিয়েছিলেন, আর পুরো ট্যুরে খরচ হয়েছিল তিরিশ মিলিয়ন ডলার, মানে প্রায় দুশো পঁচিশ কোটি টাকা। এমনকি দু হাজার পনেরো সালে ফ্রান্স সফরের সময় যেখানে তার প্রাসাদ ছিল, তার আশেপাশের পাবলিক বিচ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় শুধু তার জন্য, আর বিচে নামার জন্য এলিভেটর পর্যন্ত বসানো হয়েছিল। এই ছিল সৌদি বাদশাহ সালমান ও তাদের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের রাজকীয় লাইফস্টাইলের কিছু নজির। কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নতুন ভিডিও নিয়ে আসবো আবার। Bye, tata.